কিছুদিন আগে থেকেই এই খবরটা ঘোরাঘুরি করছিল যে এই রোজার ঈদে যে কটা ছবি এসছে, বরবাদ, জঙ্গলি, আরও যে সমস্ত ছবিগুলো এসছে, চক্কর থেকে শুরু করে দাগি, সমস্ত ছবিগুলো নাকি চরকি ওটিটিতে আসতে চলেছে এবং আজকে অফিসিয়ালি সেটা কনফার্ম হয়ে গেল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে very very good evening. Already আজকে কোনো ভিডিও বলতে গেলে চ্যানেল থেকে আসেনি এবং শোনা যাচ্ছে তাণ্ডবের নাকি গানের একটা প্রোমো আসবে খুব শীঘ্রই। দেখা যাক, আমি যখন ভিডিওটা করছি আর কি তখনও প্রোমোটা আসেনি। যাই হোক, আগামীকালকে লিচু বাগানে গান আসতে চলেছে তাণ্ডব সিনেমার পক্ষ থেকে। এই খবরটা আলাদা করে আর বললাম না, এই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। এবং সেটা সব থেকে এক্সাইটেড নিউজ, সেটা হচ্ছে চরকি অফিসিয়ালি কিন্তু কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছে যে বরবাদ থেকে শুরু করে জঙ্গলি এই সমস্ত সিনেমাগুলো চরকিতেই আসবে। অনেকে বলছে চরকি ফলো রাখতে হবে, এরকমভাবে তারা প্রমোশনটা করেছে, চরকি ফলো রাখতে হবে, চরকির মধ্যে কি আছে জানার জন্য দেখতে হবে এই জিনিসগুলো, চক্কর থেকে শুরু করে প্রত্যেকটা সিনেমা। এবার আফসোসের বিষয় একটাই, বরবাদ নিয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম, মানে বরবাদ দেখার খুব ইচ্ছা ছিল আমাদের ইন্ডিয়াতে যখন রিলিজ হবে। ইভেন প্রোডাকশন টিমের পক্ষ থেকেও বারবার বলা হয়েছিল যে ইন্ডিয়াতে রিলিজ হবে, বাট পাইরেসির জন্য আর ইন্ডিয়াতে রিলিজ করেনি তারা, কারণ জানে ভালো করে যে এখন ইন্ডিয়াতে রিলিজ করা মানে বেকার, তার থেকে ওটিটিতে রিলিজ দেওয়া মানে দিয়ে দেওয়াটাই মানে মূল বিষয় হবে, ভালো বিষয় হবে, ঠিক আছে। তো সেটাই তারা করেছে। এবং আরও একটা বিষয় যেটা আমার সত্যি কথা বলতে একটা অবজেকশন রয়েছে, বরবাদ আমি এখনো পর্যন্ত দেখিনি, ওটিটিতে এলেই দেখবো, তখন রিভিউ দেবো। বরবাদ যেই লেভেলের সিনেমা হয়েছে বস, যারা যারা রিভিউ দিচ্ছে অলরেডি মনে হয় সবাই রিভিউ দিয়েই দিয়েছে, আমি মনে হয় একা বাকি মানে রিভিউয়ের মধ্যে। যাই হোক, যবে ভাই ওটিটিতে আসবে তবেই দেখবো। আমি এতদিন এই কথাটাই বলেছি, যবে আমাদের ইন্ডিয়াতে সিনেমা হলে রিলিজ হবে তো মানে সেদিনকেই আমি দেখবো, ইন্ডিয়াতে তো আর রিলিজ হলো না, ওটিটিতেই আসবো, ওটিটিতেই দেখতে হবে, তো সেদিনই আমি রিভিউ দেবো, ঠিক আছে। এবার আমার একটাই ইয়ে ছিল যে বরবাদের মতো সিনেমা ভাই একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেন রিলিজ দেওয়া হয়, মানে ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে যেন রিলিজ দেওয়া হয়। তো সেই জায়গা থেকে একটা প্রসঙ্গ এসছিল যে নেটফ্লিক্সে নাকি বরবাদ গেছে। এবার আমার তখন বিশ্বাস ছিল এত সহজে নেটফ্লিক্স নেবে না, কারণ নেটফ্লিক্সের মধ্যে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা খুব একটা গুরুত্ব নেই, বাংলা ল্যাঙ্গুয়েজ খুব কম রয়েছে। যে পুষ্পা 2 বাংলা ভার্সন ডাবিং ভাষায় আছে, ঠিক আছে, ডুব বলে I think সিনেমাটা ইরফান খানের, সেটা I think রয়েছে, আর জিৎদার খাকি, এগুলো তো বাংলা ল্যাঙ্গুয়েজে রয়েছে, ঠিক আছে, আর রয়্যাল বেঙ্গল টাইগার, জিদ্দা দুটো কাজ রয়েছে। এছাড়া কিন্তু বাংলায় খুব একটা কাজ রয়েছে এমনটা নয়। আর একটা আছে ব্ল্যাক বলে, সোহম আর বিদ্যা সিনহা সাহা মিমের, ঠিক আছে, রাজাচন্দ্রের পরিচালনা। তো আমার মনে হয় না নেটফ্লিক্স এত সহজে বাংলা সিনেমা নেবে, আমার তখনই মনে একটা খটকা লেগেছিল। এবার তারপরে সাকিব ভাইয়া যেহেতু বলেছিল প্রিমিয়ার শোতে যে খুব বেশি টাইম নেই অ্যামাজন এবং নেটফ্লিক্স বাংলাদেশে রিলিজ ইয়ে হতে, তখন থেকে সবাই ধরে নিয়েছিল বরবাদ নাকি নেটফ্লিক্সে রিলিজ হবে। আমার অত ইয়ে ছিল না, আমি বলছিলাম না যে নেটফ্লিক্সে রিলিজ হতে হবে, আমি বলছিলাম একটা ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্ম যেমন লাইক হটস্টার, জিও হটস্টার, হটস্টার সবাই মানে পুরো বিশ্ব ভাই, মানে নেটফ্লিক্স যদি 1 নম্বর হয়, হটস্টার হচ্ছে 2 নম্বর, ঠিক আছে।
বা অ্যামাজন প্রাইম রয়েছে, মানে নেটফ্লিক্সে তো খুব একটা বাংলা কন্টেন্ট নেই, but Jio Hotstar, Amazon Prime এই সমস্ত প্ল্যাটফর্মে কি একটা ইন্টারন্যাশনাল অডিয়েন্স রয়েছে, মানে যেমন হিন্দি তেমন সাউথ তেমন বাংলা সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। বা আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে সনি লিভ, জানি না সনি লিভ বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা, but Amazon Prime, Netflix I think available, মানে নেটফ্লিক্সে ধরছি না, I think Jio হটস্টারটা মনে হয় না অ্যাভেলেবেল রয়েছে, বাট জিও হটস্টারটা খুব মানে পপুলার, মানে ইন্টারন্যাশনালের মধ্যে জিও হটস্টার তো ভাই সব থেকে বেশি মানে অডিয়েন্স নেওয়া একটা প্ল্যাটফর্ম বা সব থেকে সাবস্ক্রিপশন বেশি একটা প্ল্যাটফর্ম। জিও হটস্টার I think সেকেন্ডে রয়েছে। এখন তো ইন্ডিয়া থেকে বলতে গেলে সব থেকে বেশি অডিয়েন্স I think Jio হটস্টারেরই। নেটফ্লিক্সে হয়তো অত অডিয়েন্সের নেই, বা অ্যামাজন প্রাইমও হয়তো অত অডিয়েন্সের নেই যা জিও হটস্টারের সাবস্ক্রিপশন রয়েছে, ঠিক আছে। কারণ ব্রডব্যান্ডের সঙ্গে সঙ্গে এখন ভাই জিও দিয়ে দিচ্ছে, জিও হটস্টার দিয়ে দিচ্ছে, বা এই যে সিমে আমরা যে সিমে রিচার্জ করি জিও সিমে, সেখানেও জিও হটস্টার দিয়ে দিচ্ছে। তো এইটা ভাই সবার মধ্যে মার্কেটটা ভাই বড় করে ফেলেছে, ঠিক আছে, মুকেশ আম্বানি। তো সেই জায়গা থেকে আমার একটাই এটাই ছিল যে আফসোস ছিল যে ভাই বরবাদের মতো সিনেমা, এরকম বড় স্কেলের সিনেমা, সেই তারা বাংলাদেশের নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম চরকিতেই আনছে। যাই হোক, কি আর করাবে, সেটাই একটা সহজ উপায় হয়তো ছিল, বাট পরবর্তীকালে I think try করাটা উচিত একটা ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে বরবাদকে রিলিজ দেওয়ার। এটা আমার কোথাও গিয়ে মতামত। অনেক সিনেমাই আছে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করে, যেমন মিশন ইম্পসিবল অ্যামাজন প্রাইমেও রয়েছে, নেটফ্লিক্সেও রয়েছে, জিও হটস্টারেও রয়েছে, সব জায়গায় মিলিয়ে মিশিয়ে রয়েছে, ঠিক আছে। তো এরকমই বরবাদ ভাই মানে বাংলাদেশের চরকিতে এসছে, ঠিক আছে, বাট I think প্রডিউসারদের চেষ্টা করা উচিত ভবিষ্যতে একটা ভালো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রিলিজ দেওয়া, যাতে অনেক অডিয়েন্স দেখতে পারে। চরকির সাবস্ক্রিপশন যাদের আছে, চরকি তো শুধুমাত্র অ্যাক্সেস করতে পারবে যাদের মানে যাদের যাদের বিকাশ আর নগদ রয়েছে, মানে বাংলাদেশের যারা অডিয়েন্স তারা, আর I think আমেরিকায় যারা থাকে, যাদের মানে নগদ বিকাশ এগুলো রয়েছে, বা নগদ বিকাশ তারপরে রকেট এগুলো তো আমাদের এখানে নেই, আমাদের তো গুগল পে ফোন পে এইগুলো। তো চরকির অ্যাক্সেস সবাই পেতে পারবে না, বা চরকির সাবস্ক্রিপশন সবাই যে দেখতে পারে এমনটা নয়। তো ইন্টারন্যাশনাল যেটার অডিয়েন্স রয়েছে ভালো, সেটাই সব কিছু ল্যাঙ্গুয়েজ মিলে যেই সমস্ত কাজগুলো আসে যেই সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে। যাই হোক, বরবাদ আলটিমেট আসছে ওটিটি প্ল্যাটফর্মে, চরকি শুধু বরবাদ না, জঙ্গলি ফঙ্গলি এগুলো আসছে, জঙ্গলি চক্কর এগুলো আসছে, খুব ভালো বিষয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, এবং বরবাদ দেখে অবশ্যই আমি রিভিউ করবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।